ইউসুফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার খামারে তো চলে আসলাম আপনার খামারের গাভীগুলা দেখার জন্য। তো আপনার খামারের গাভীর কেমন কি কন্ডিশন একটু যদি বলতেন। আপনার পাশের যে গাভীটা, এই গাভীটা কেমন দুধ দিচ্ছে?
এটা এখনো বিয়েই নাই, তো 7 মাসের প্রথম পলিটি, 7 মাস হয়েছে, তো আশা করা যায় তো 10-15 কেজি তো হবেই।
ও এখনো, হ্যাঁ হ্যাঁ, 10-15 কেজির মাশাআল্লাহ। এটা প্রথম বাচ্চা না?
জি।
আচ্ছা, ওর পেটে কি বীজ দেয়া আছে, কোন কোম্পানির বীজ দেয়া মূলত?
এর কোম্পানির বীজ আছে এসিআই কোম্পানি।
এসিআই এর বীজ দেওয়া ওর পেটে না?
হ্যাঁ,
ও 7 মাসের প্রেগনেন্ট। তো মাশাআল্লাহ ওর বানের কোয়ালিটি দেখে তো মনে হয় মাশাআল্লাহ ভালো দুধ আসবে, হ্যাঁ? ভালো দুধ আসবে। তো এই পাশের মাঝের যেটা দেখছি এটার কন্ডিশন কি, এটার কন্ডিশন যদি একটু বলতেন।
এটা মোটামুটি ভালো। এটা আমার প্রথম গাই, এটা বুড়ো গাই আমার।
জি জি।
এটা 6 বিয়ান দিছি।
ও তার মানে এটা দিয়ে আপনার ফার্ম শুরু।
শুরু।
ও এটা বাচ্চা দিছে কয়টা? 6টা।
6টা।
আচ্ছা, ওর দুধের রেকর্ড কেমন?
ও প্রথম অবস্থায় 7 কেজি হয়।
ও প্রথম অবস্থায় 7 কেজি, মানে প্রথম টানে 7 কেজি।
হ্যাঁ,
তারপর কয় টান দেন ওর?
ওই বিকালে 5 কেজি, 4 কেজি 5 কেজি, আর সকালে 7 কেজি।
হ্যাঁ, ও তার মানে ওর টোটাল 12 কেজি দুধের রেকর্ড।
জি
তো মাশাআল্লাহ ওর তো মাশাআল্লাহ অনেক সুন্দর দুধের রেকর্ড। দুই বেলা মোট 12 কেজি দুধের রেকর্ড।
জি
তো দেখেন মাশাআল্লাহ অনেক বাটের কোয়ালিটি তো অনেক ভালো। তো ওর পেটে কি বাচ্চা আছে এখন?
জি আছে। ও 4 মাসের গাভী।
ও 4 মাসের প্রেগনেন্ট। ওর পেটে কি কোম্পানির বাচ্চা দেওয়া আছে?
ওর ব্রাকের বীজ দেওয়া।
ওর পেটে ব্রাকেটটা দেওয়া আছে না? তো মাশাআল্লাহ ও হলো 6টা বাচ্চা দিছে না?
জি, 7 নম্বর।
এটা হলো 7 নাম্বার বাচ্চা। তো এই পাশের এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
আর এটা হলো আমার দ্বিতীয়। এটা মোটামুটি এটা ভালো।
এটা দ্বিতীয়।
এটা সকালবেলা 8 কেজি 9 কেজি হয়।
জি।
এটা হলো আমার প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান হবে আর কি।
ও মানে এটা প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও প্রেগনেন্ট, ও 6 মাসে, 6 মাস শেষ।
ও তো প্রেগনেন্ট না? ও কয় মাসে? 6 মাস। 6 মাসে 7 মাসে পড়ছে। ওর পেটে কি কোম্পানির বাচ্চা দেওয়া আছে?
ওর কোম্পানি হলো এসিআই কোম্পানি।
ওর পেটে এসিআই কোম্পানির বাচ্চা দেওয়া আছে। তো ওর দুধ হয় কেমন পার ডে?
ও সব প্রথম তো আমার ওই 9 কেজি 8-9 কেজি হয়, বিকালবেলা 4 কেজি।
জি জি, 8 থেকে 9 কেজি দুধ দেয় না? তো আপনার তাহলে সব মিলায় হিসাব করলে পার ডে কত লিটার দুধ আসে ভাই?
তো বর্তমান তো 6 মাস 7 মাসের গাভিন, তো 12 কেজি হয়, 12-13 কেজি করে হয় এখনো।
জি জি, 12 কেজি দুধ আসে। আচ্ছা, তাহলে এভারেজে আপনার পার ডে কেমন টাকা আসতেছে?
তো 12 কেজি হইলে পরে 600 টাকা, 6-7 খরচ আছে ভাই।
600 টাকা। আপনার খরচ যাচ্ছে কেমন?
ওই আমার 3 দিন পর পর এক বস্তা বসে লাগে,
3 দিন। তাতে পার ডে আপনার কেমন, মানে হিসাব করলে প্রতি মাসিক আপনার কেমন লাভ থাকতেছে?
ওরকম তো হিসাব করি নাই, তো মোটামুটি চলতেছে আর কি।
হুম, চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ
মানে অন্যান্য খামারে যেভাবে লাভ থাকতেছে আপনারও মাশাআল্লাহ ওইভাবে একই রকম থাকতেছে আর কি, মানে চলে যাচ্ছেন আর কি।
আলহামদুলিল্লাহ, জি
তো এই গাভী পুষে আপনি তো খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
মানে গাভী থেকে তো আপনার লস হচ্ছে না?
না না,
তো অন্যান্য যারা এই জগতে আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এইখানে গরু পুষতে গেলে লাভ আছে, কিন্তু ঘটনা হচ্ছে হলো জমি দরকার।
জি।
আগে হলো ঘাস ক্ষেত করতে হবে,
ও, ঘাসের মানে সবার যে পরামর্শ সেটা ছিল গাভী পুষতে গেলে সবার আগে ঘাস লাগবে, ঘাসের কোনো বিকল্প নেই।
ঘাস লাগবে না।
আচ্ছা, আপনার ওই পাশে দুটো ষাঁড় দেখলাম, চলেন একটু ষাঁড় দুটো দেখে আসি। তো ভাই আপনার এই ষাঁড়টার বয়স কতদিন?
ওই সারটা সম্ভবত 7 মাস।
7 মাস। এটা তো আপনার গাভীর পেটের বাচ্চা?
আমার বাড়িতে, হ্যাঁ, ওই বুলেটার মাঝেরটা, হ্যাঁ হ্যাঁ
ও, এই মাঝেরটা না? এই মাঝের বাচ্চা এটা, এটা 7 মাস। তো এর তো রাখি হিসাবে বিক্রি করবেন?
জি।
ও, তো এর তো মাশাআল্লাহ বডি কোয়ালিটি অনেক সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। আপনার এই পাশের বাচ্চাটা, এটার বয়স কতদিন?
এটা 13 মাস
এটা 13 মাস। এটা কি আপনার গাভীর পেটের বাচ্চা নাকি না?
গাভীর পেটে, হ্যাঁ। এটা ওই পাশের বাচ্চা, ওই পাশেরটা।
এটাও গাভীর পেটের, এটা হচ্ছে হলো এইটার না?
জি জি,
এটার বাচ্চা এটা। এটার বডি কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো সব মিলায়া দেখা যাচ্ছে যে আপনি তো মাশাআল্লাহ ভালোই আছেন আর কি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো নতুন যারা আসতেছে তাহলে তাদের উদ্দেশ্যে একটাই কথা যে এই জগতে আসতে চাইলে সবার আগে ঘাসের ব্যবস্থা করতে হবে।
ঘাসের ব্যবস্থা করতে হবে
ঘাসের ব্যবস্থা না থাকলে অন্তত ডেইরি সেক্টরে আসে তার শান্তি নাই।
না।
ঠিক আছে।